প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল পর্ব শুরু হয় জুলাই মাসে। জুলাই দুই হাজার চব্বিশ এই মাসটিকে বাঙালি জাতি স্মরণে রাখবে আজীবন, আর লক্ষ্মীপুরের মানুষ স্মরণে রাখবে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের আঠারো তারিখটি, কারণ এই দিনই প্রথম লক্ষ্মীপুরে শুরু হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেদিনই তারা সকল বাধা অতিক্রম করে বাগবাড়ি থেকে মিছিল নিয়ে এই ঝুমুর চত্বরে, ইলিশ চত্বরে এসে জড়ো হয় এবং ঘণ্টাব্যাপী তারা এখানে অবস্থান নিয়ে সড়ক অবরোধ করে রাখে। শান্তিপূর্ণভাবে শেষ হয়েছিল তাদের কর্মসূচি। তবে আমরা দেখেছি সেদিন কোমলমতি শিক্ষার্থীদের রক্তচক্ষু, সাথে জ্বালাময় স্লোগান। আমরা দেখেছি প্রশাসন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে তাদের বিনয়ী আচরণ।
আমরা রাস্তা ছেড়ে দিই, আমরা একসাথে বসে করি। আপনারা শান্তিপূর্ণ সংগ্রাম করেন, এটা এটা আমরা রাস্তা ছেড়ে শুধু অনুরোধ থাকবে, কথা থাকবে, বিপ্লব থাকবে, সংগ্রাম থাকবে, সবই থাকবে। কিন্তু যাতায়াতের রাস্তাটা ঠিক থাকুক, শান্তিপূর্ণভাবে করেন, আপনাদের নিরাপত্তায় আমরা আছি।
আমি একটা কথা বলতে পারি, আমরা এই সাইড বসে ছেড়ে দিই।
হ্যাঁ, অনেক ধন্যবাদ।
সর্বশেষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের এক দফা দাবির মুখে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন প্রধানমন্ত্রী। প্রিয় দর্শক, দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের আঠারো তারিখে শিক্ষার্থীদের এখানে ছিল সবচেয়ে বড় জমায়েত, যার সাক্ষী এই ইলিশ চত্বর, যা বর্তমানে নামকরণ করা হয়েছে বিজয় চত্বর নামে। ঠিক যদি আমরা এর আগের বছর যাই, অর্থাৎ দুই হাজার তেইশ সালের আঠারোই জুলাই লক্ষ্মীপুরে হয়েছিল একটি পদযাত্রা। বিএনপির সেই পদযাত্রাতে অংশগ্রহণ করে হাজার হাজার মানুষ। সেই পদযাত্রা যখন রামগতি রোড থেকে এইখানে অবস্থান নিতে আসে, ঠিক তখনই কিন্তু এখানে সংঘর্ষ বাধে। আর এই সংঘর্ষে পুলিশ সহ প্রায় শতাধিক লোক আহত হয়। তো ইতিহাসে লক্ষ্মীপুরে এই আঠারো জুলাই অম্লান হয়ে থাকবে, লক্ষ্মীপুরবাসী মনে রাখবে। এই জুমুর চত্বর, যেটা এখন বিজয় চত্বর নামকরণ হয়েছে, এটাকেও মানুষ ইতিহাসে মনে রাখবে। সেদিন এখান থেকে পুলিশের সাথে সংঘর্ষে টিয়ার শেল ছোড়া হয়, সেখানে গুলি করা হয়। সেই গুলিতে বিএনপির প্রায় আশি জন নেতাকর্মী সেখানে গুলিবিদ্ধ হয়, তারা আহত হয়।
দুই হাজার তেইশ সালের আঠারো জুলাই বিকেল চারটার দিকে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে শেখ হাসিনার পদত্যাগের দাবিতে শহরের গোডাউন রোড থেকে পদযাত্রা বের করে জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। পদযাত্রাটি জেলা শহরের সামাদমোড় এলাকায় পৌঁছালে আওয়ামী লীগের নেতাকর্মীর সঙ্গে বিএনপির অঙ্গ সংগঠনের কিছু সংখ্যক নেতাকর্মীর সংঘর্ষ বাধে। তখন কৃষক দলের এক কর্মীকে চাপাতি দিয়ে কুপিয়ে রক্তাক্ত করা হয়। পরে অতিরিক্ত রক্তক্ষরণে তার মৃত্যু হয়। নিহত সজীব চন্দ্রগঞ্জ থানার দাসেরহাট ইউনিয়নের বাসিন্দা। এদিকে বিএনপির পদযাত্রাটি শহরের রামগতি সড়কের আধুনিক হাসপাতাল এলাকায় পৌঁছালে পুলিশ বাধা দেয়। এ সময় পুলিশের বাধা উপেক্ষা করে দলীয় নেতাকর্মীরা ঢাকা রায়পুর হাইওয়ে সড়কে উঠতে চাইলে পুলিশ আবারও বাধা দেয়। বাধে সংঘর্ষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ বেশ কয়েক রাউন্ড টিয়ার শেল ও শটগানের গুলি ছোড়ে। এতে আহত হয় বিএনপির আশি জন নেতাকর্মী, তাছাড়া কয়েকজন সাংবাদিক ও তিরিশ জন পুলিশ সদস্য আহত হয়। বিএনপি নেতাকর্মীদের সাথে পুলিশের সংঘর্ষ চলাকালে শহরের জুমু সিনেমা হল এলাকা, ইলিশ চত্বর, রামগতি সড়কের আধুনিক হাসপাতাল, মক্কা মসজিদ এলাকা রণক্ষেত্রে পরিণত হয়।
আমি এখন দাঁড়িয়ে আছি লক্ষ্মীপুর আধুনিক হাসপাতালের সামনে। দুই হাজার তেইশ সালের আঠারোই জুলাই বিএনপি পদযাত্রা যখন ঠিক এই স্থানে আসে, তখনই পুলিশের সাথে সংঘর্ষ বাধে, রূপ নেয় রণক্ষেত্রে। তাদের সেই পদযাত্রা থেকেও দাবি ছিল একটাই, শেখ হাসিনার পদত্যাগ। সেই শেখ হাসিনার পদত্যাগ হয়েছে ঠিকই এক বছর পরে ছাত্রদের আন্দোলনের মধ্য দিয়ে। এই ছাত্র আন্দোলনে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সকলেরই সমর্থন ছিল। এখন সকলের আশা সুন্দর একটা আগামী, সুন্দর একটা বাংলাদেশের। আমরা সকলে মিলে গড়ব সুন্দর একটা বাংলাদেশ, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।